Hello and welcome students, Gyanjyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সামনে MDC 2 Mental Health and Hygiene এটা নিয়ে একটি টপিক তোমাদের সামনে আজকে আমি আলোচনা করছি। এই আজকের টপিকটির নাম হলো মানসিক চাপ নিয়ন্ত্রণের কৌশল। দেখো, মেইন টপিক হচ্ছে আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণের কৌশল এবং এটার মধ্যে কিন্তু 12 রকমের কৌশলের কথা বলা হয়েছে যে কি কিভাবে আমরা আমাদের যে মানসিক চাপগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো। দেখো, মানসিক চাপটা কি জিনিস, আমাদের এই যে ডে টু ডে লাইফ যেটা আসছে সেখানে নানান ধরনের, যারা শিক্ষার্থী আছে তাদের পড়াশুনো, যারা কর্মজগতে ঢুকে গেছি তাদের কর্মের ক্ষেত্রে, ঠিক আছে, প্রত্যেকের জীবনেই কিন্তু আমরা কম বেশি দেখি যে মানসিক চাপ কিন্তু রয়েছে এবং এটা কখনোই আমরা পুরোপুরি ডিনাই করতে পারবো না যে আমাদের জীবন থেকে মানসিক চাপ, যে স্ট্রেস থাকে সেটা পুরোপুরি শেষ হবে, সেটা কখনোই শেষ হবে না। কারণ আমাদেরকে এই জীবনে চলার পথে নানান ধরনের পরিস্থিতির কিন্তু সম্মুখীন হতে হয় এবং সেখান থেকে প্রত্যেকটা পরিস্থিতি কিন্তু এরকম কখনোই আমাদের সামনে আসে না যে প্রত্যেকটি পরিস্থিতি আমাদের মনের মতন হয়, তাই তো? কখনো কখনো আমাদের কিন্তু পরিস্থিতির বিপরীতে গিয়েও কিন্তু কাজ করতে হয় এবং সেখান থেকে কিন্তু আমাদের একটা চাপ, একটা স্ট্রেস তৈরি হয়। তো সেজন্য পুরোপুরি যে আমরা মানসিক চাপটাকে শেষ করে ফেলতে পারবো সেটা কোনো দিনই সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, আমাদেরকে কিছু কৌশল আছে, যেগুলো উপায় আছে, যেগুলোর মাধ্যমে কিন্তু এই মানসিক যে চাপ যে আছে সেটাকে কিন্তু আমরা অল্প কিছু হলেও কন্ট্রোলে আনতে পারি, নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। দেখো, এক নম্বরে কি আছে, সচেতনতা বৃদ্ধি। আমি পুরো 12টা পয়েন্ট একবার বলে দিচ্ছি, তারপর প্রত্যেকটি আলোচনা করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক নম্বরে আছে সচেতনতা বৃদ্ধি, দুই নম্বরে আছে ধনাত্মক চিন্তনে উৎসাহ বৃদ্ধি, তিন নম্বরে অপ্রয়োজনীয় প্রতিযোগিতাকে এড়িয়ে চলা, চার নম্বরে আচরণ সম্মতা বজায় রাখা, পাঁচ নম্বরে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে ধারণা, নাম্বার 6 রয়েছে নিয়ন্ত্রিত জীবনের ধরন, 7 নম্বরে বন্ধুত্ব স্থাপন, 8 নম্বরে রয়েছে সঠিক সময় জ্ঞান তৈরি, 9 নম্বরে রয়েছে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ, 10 নম্বরে রয়েছে কাজের গুরুত্ব নির্ধারণ, 11 নম্বরে দীর্ঘ সময় কাজ না করা এবং 12 নম্বরে রয়েছে উদ্বেগকে নিয়ন্ত্রণ করার কৌশল। এবার একটা একটা করে আমি আলোচনা করিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো, প্রথমে যেটা আছে সচেতনতা বৃদ্ধি। এই জিনিসটা কি? এটা হচ্ছে যে মানসিক চাপ যেটা আছে সেটা নিয়ন্ত্রণের জন্য কিন্তু সচেতন হতে হবে। আমরা যতটা সচেতন হব আমাদের মানসিক চাপটা কিন্তু ততটাই নিয়ন্ত্রণে আসবে। আমাদেরকে নিজেদেরকে জানতে হবে যে আমাদের মধ্যে কোন কোন জিনিসগুলোর খামতি রয়েছে, ঠিক আছে, কোন কোন জিনিসগুলোর খামতি রয়েছে বা নিজের ইচ্ছা, আমাদের যে সমস্ত চাহিদাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি আমরা সচেতন থাকি তাহলে কি হবে, আমাদের মানসিক চাপ কিন্তু অনেকটাই কন্ট্রোলে আসবে। মনে করো তোমার মধ্যে কিছু খামতিগুলো আছে এবং সেটা তুমি নিজেই উপলব্ধি করতে পারছো যে আবার এই এই জিনিসগুলোর মধ্যে মানে এই এই রকমের খামতিগুলো আছে সেগুলো কিন্তু আমাকে পূরণ করতে হবে, বা আমার কিছু এমন চাহিদা আছে যেটা হয়তো দেখা যাচ্ছে আমার সামর্থ্যের বাইরে, সেরকম চাহিদা যখন তুমি রাখবে তখন কিন্তু তুমি সেই চাহিদা যখন তোমার পূরণ হবে না তখন তুমি কিন্তু আবার সেই মেন্টাল স্ট্রেসে ভুগবে। সেজন্য এই জিনিসগুলোর প্রতি কিন্তু তোমাকে সচেতন থাকতে হবে। 2 নম্বরে রয়েছে ধনাত্মক চিন্তনে উৎসাহ বৃদ্ধি। দেখো, কোনো একটি কাজ বা কোনো একটি জিনিস সেটাতে কিন্তু অবশ্যই ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে। কখনোই এরকম কোথাও হয় না যে কোনো একটা জিনিসের শুধুমাত্র সেটার ভালো দিকই রয়েছে, ভালো দিকটাই রয়েছে, বা কোনো একটা জিনিসের কখনো এরকম হয় না যে সেই দিকটা শুধুমাত্র খারাপ দিকগুলো রয়েছে, তাই তো? ভালো এবং খারাপ দুটা চিন্তাই কিন্তু তোমাকে করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের ধনাত্মক চিন্তনে উৎসাহ বৃদ্ধি। 3 নাম্বার রয়েছে অপ্রয়োজনীয় প্রতিযোগিতাকে এড়িয়ে চলা। অপ্রয়োজনীয় প্রতিযোগিতাকে এড়িয়ে চলা মানে হচ্ছে মানসিক চাপ আমাদের কোথার থেকে আসে। এখন দেখো, মানে আমরা যেই ধরনের লাইফস্টাইলটা মধ্যে দিয়ে যাচ্ছি সেখানে কিন্তু প্রতিযোগিতা ভীষণভাবে রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে বলো, কাজের ক্ষেত্রে বলো, বা সামাজিক যে কোনো রকমের কাজ বলো, সব জায়গায় কিন্তু আমরা দেখছি যে একটা কম্পিটিশন কাজ করছে। সব সময় পাশের জনের থেকে আমাদের মধ্যে এই একটা জিনিস কাজ করেছে, তার থেকে আমাকে ভালো করতে হবে, তার থেকে আরও এগিয়ে যেতে হবে। কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাদের এই মানসিক যে চাপ, এটা মানে মানসিক চাপটা বাড়িয়ে তোলার জন্য কিন্তু যথেষ্ট নিজের একটা ভূমিকা রাখে। সব সময় আমাদেরকে এটাই মনে রাখা উচিত যে আমাদের প্রতিযোগী অন্য কেউ হবে না, আমাদের প্রতিযোগী আমরা হব। আমাদের মধ্যে যে খামতিটা আছে সেটাকে আমাদেরকে প্রত্যেক দিন চেষ্টা করতে হবে যে নিজেকে যেন, নিজের যে খামতিগুলো আছে নিজেকে হারিয়ে যেন আমি নিজেকেই আবার জিতিয়ে নিতে পারি। সেজন্য অপ্রয়োজনীয় প্রতিযোগিতা আমাদের করা উচিত নয়। মনে করো তোমার যেইটুকু সামর্থ্য আছে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী ততটাই চেষ্টা করছো। তুমি যদি পাশের একজন কাউকে দেখছো যে সে আজকে তো মানে তুমি ধরো যেই বয়সটার মধ্যে দাঁড়িয়ে আছে, তোমার পাশের যে আছে ব্যক্তি সেও কিন্তু একই বয়সের, কিন্তু দেখতে পাচ্ছ যে সে হয়তো অনেকটা এগিয়ে গেছে জীবনে, কিন্তু তুমি সেই তুলনায় এগোতে পারছো না। তার মানে এটা নয় যে সে এগিয়ে গেছে সেই জিনিসটা নিয়ে আমরা চিন্তা করতে করতে আমাদের মধ্যে স্ট্রেসটাকে বাড়িয়ে তুলবো, যা কখনোই না। তখন কি করতে হবে, আবার এই যে সচেতনতা বৃদ্ধি এই জিনিসটা এসে যাচ্ছে, তখন তোমাকে আবার দেখতে হবে যে তোমার মধ্যে কোন খামতিগুলো রয়েছে যেটার জন্য তুমি পাশের যে ব্যক্তি আছে তার মতো গ্রো করতে পারছো না। সেজন্য আলটিমেটলি কি হবে, তোমার নিজের সাথে তোমার নিজের প্রতিযোগিতাটা হবে। তোমার নিজের মধ্যে যে ছোটোখাটো ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলোকে পূরণ করতে হবে এবং নিজেকেই নিজের সাথে প্রতিযোগিতা করে একটি ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
4 নম্বরে দেখো আচরণের সম্মতা বজায় রাখা। আচরণের সম্মতা বজায় রাখা এটা কি? মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখতে ব্যক্তি যে কোনো অবস্থানের আচরণের সম্মতা বজায় রাখার কৌশলকে কিন্তু আয়ত্ত করতে হবে। তুমি কোথায় কি ধরনের আচরণ করছো সেই ব্যাপারে কিন্তু তোমাকে একটা ব্যালেন্স করে চলতে হবে, ঠিক আছে? হুটহাট করে কোথাও তুমি রাগ দেখিয়ে দিতে পারছো না, হুটহাট করে তুমি মানে তোমার যেটা মনে আসছে কোনো একটা সিচুয়েশনে দাঁড়িয়ে তোমার এখন মনে হচ্ছে যে তোমার এখন মানে তোমার মধ্যে যে রাগ যে ব্যাপারটা সেটা তোমাকে এখন দেখাতে হবে, কিন্তু তুমি যদি সেখানটা দাঁড়িয়ে রাগ দেখাচ্ছ সেটা কিন্তু আলটিমেটলি তোমার ক্ষতির কারণ। তার মানে কি হচ্ছে, তুমি তোমার আচরণগুলোকে কন্ট্রোল করতে পারছো না। তো এই জিনিসটা হচ্ছে সেটাই 4 নম্বরে আছে, যেটা আচরণের সম্মতা বজায় রাখা। 5 নম্বরে আছে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে ধারণা। এই জিনিসটা কি? শিক্ষার্থী বা ব্যক্তি যারা থাকেন তাদের কিন্তু নিজেদের সীমাবদ্ধতা সম্পর্কে ধারণা থাকতে হবে, যার ফলে কি হচ্ছে যে ব্যক্তি বা শিক্ষার্থীদের মধ্যে নিজেদের আকাঙ্ক্ষা সঙ্গতির দ্বন্দ্ব তৈরি হবে না এবং ব্যক্তি বা শিক্ষার্থী চাপ মুক্ত থাকতে পারবে। নিজের সীমাবদ্ধতা তোমাকে জানতে হবে যে তোমার লিমিটসগুলো কতখানি, ঠিক আছে? পাশের কাউকে দেখে বা অন্য কাউকে দেখে তুমি যদি তোমার মানে আমাদের তো সবারই একটা গণ্ডি আছে, তাই না? সেটা পেরিয়ে যখন আমরা যেতে চাইবো তখন কিন্তু আমাদের মধ্যে সেই চাপগুলো আসতে সৃষ্টি করবে বা চাপগুলো আসা তৈরি হবে। সেজন্য আমাদের সবাইকে কিন্তু আমাদের যে সীমাবদ্ধতা আছে, আমাদের সবার যে নিজস্ব লিমিটেশনসগুলো আছে সেগুলি সম্পর্কে কিন্তু আমাদের সকলেরই অবগত থাকা উচিত। 6 নম্বরে দেখো নিয়ন্ত্রিত জীবনের ধরন। নিয়ন্ত্রিত জীবনের ধরন এটা কি হচ্ছে যে শিক্ষার্থী বা ব্যক্তি যদি নিয়ন্ত্রিত জীবন ধরনের মধ্যে দিয়ে নিজেকে সীমাবদ্ধ রাখছে তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই সে নিজের যে মেন্টাল স্ট্রেসটা আছে সেটা কিন্তু কমিয়ে নিতে পারবে। যেমন দেখো পরিমিত আহার গ্রহণ, সঠিকভাবে ঘুম, যেটা কিন্তু ভীষণ দরকার আমাদের মেন্টাল হেলথের জন্য। তারপরে সাথে সাথে থাকছে হচ্ছে আনন্দ উপভোগ করা, সময় মতো সমস্ত কিছু কাজ করা। মানে তুমি এমন একটা লাইফস্টাইল মানে গ্রহণ করবে, তুমি এমন একটা জীবন, নিজের জীবনকে তুমি এমন একটা ফ্রেমের মধ্যে রাখবে যেটা মানে উচ্ছৃঙ্খল যেন না হয়। তুমি সময় মতো তোমার সমস্ত কাজ করছো, তুমি তোমার সময় মতো, তুমি যদি স্টুডেন্ট হও তোমার সময় মতো তুমি তোমার পড়াশুনোগুলো কমপ্লিট করছো, তুমি যদি একজন কর্মরত মানুষ হও তুমি তোমার কাজের জায়গাটাও ঠিকভাবে রাখছো। তার মানে এটা না যে আমরা আমাদের পড়াশুনো বলো বা আমাদের যে কাজগুলো আছে সেটা করতে গিয়ে যেন আমরা আমাদের আনন্দ উপভোগ এই জিনিসটা ওদের পাশাপাশি দরকার, তাই না? তো সেটাও যেন আমরা এর সাথে সাথে তাল মিলিয়ে করতে পারি। আবার কখনো যেন এরকম না হয় যে আমাদের জীবনে আনন্দ উপভোগটা অনেক বেশি হয়ে যাচ্ছে এবং আমরা কাজকর্মের থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু সেই জীবনটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছি না। আবার কখনো দেখা যায় যে আমাদের মধ্যে কাজকর্মের এত বেশি স্ট্রেস থাকে, আমরা সময় মতো খাওয়া দাওয়ার সময় পাচ্ছি না বা ঘুমোতে পারছি না। তো এই জিনিসগুলো যেন একদম ব্যালেন্স করে চলে, হ্যাঁ, তবেই কিন্তু তোমার এই যে আবার ঘুরে ফিরে যেটা মানসিক চাপ আছে সেটা কিন্তু তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, ঠিক আছে?
দেখো, বন্ধুত্ব স্থাপন, এই জিনিসটা কি বলছে? বলছে যে মানসিক চাপ মুক্তির জন্য কিন্তু বন্ধুত্ব স্থাপন খুব প্রয়োজন। একজন ভালো বিশ্বস্ত বন্ধুর কিন্তু খুব প্রয়োজন। মানে এমন অনেক সময় এমন অনেক পরিস্থিতি তৈরি হয় যে দেখা যায় যে আমাদের মধ্যে এমন কিছু মানসিক দ্বন্দ্বের মধ্যে দিয়ে আমরা যাই, যে জিনিসগুলো কিন্তু আমরা আমাদের পরিবারের বা ইভেন বাবা মাকেও কিন্তু আমরা বলে উঠতে পারি না, কারণ আমাদের মধ্যে কোথাও একটা জিনিস কাজ করে যে এই যে আমরা যেই মেন্টাল স্ট্রেসটার মধ্যে দিয়ে যাচ্ছি সেই কথাটা যদি আমাদের পরিবারের লোককে বা আমাদের বাবা মাকে জানাই তাহলেও কিন্তু তারা এফেক্টেড হবে। সেজন্য এই জিনিসটা কিন্তু আমরা মানে চাইলেও অনেক সময় জানাতে পারি না, বা অনেক সময় দেখা যায় যে সন্তানের মধ্যে বাবা মার একটা গ্যাপ চলে আসে, যে সেজন্য তারা সেই জায়গাটা পায় না যে নিজের বাবা মাকে তার মেন্টাল যেই প্রবলেমসগুলো হচ্ছে সেগুলো সে জানাবে। কিন্তু এই সময় কি হয়, যদি আমাদের একজন বিশ্বস্ত বন্ধু থাকে যার কাছে আমরা নিজেদেরকে কি বলবো সহজ ভাষায় যেটা বলি যে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, থাকলে কিন্তু তার সাথে সেই কথাগুলো শেয়ার করে কিন্তু আমরা অনেকটাই নিজেদেরকে স্ট্রেস ফ্রি করতে পারি, ঠিক আছে? 8 নম্বরে আছে সঠিক সময় জ্ঞান তৈরি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সঠিক সময় জ্ঞান তৈরি মানে একজন শিক্ষার্থী বা ব্যক্তির চাপ মুক্ত থাকার জন্য কিন্তু তাকে জানতে হবে যে তার সময়টাকে সে কিভাবে কাজে লাগাতে পারবে। মনে করো তোমার দুদিন পরে পরীক্ষা, তুমি একদম নিশ্চিন্ত, আরে দুদিন পরেই তো পরীক্ষা, এই পরীক্ষার আগের দিন পড়তে বসবো, যে সমস্ত ইম্পর্টেন্ট নোটস দিয়েছে সেটা পড়বো, চলে যাব। কিন্তু না, তুমি সেই সময়টাকে কাজে লাগাচ্ছ না। তোমার হাতে কিন্তু দুটা দিন সময় দেওয়া হয়েছে, হ্যাঁ, যে তুমি পড়ে প্রিপেয়ার হয়ে পরীক্ষা দিতে যাবে, কিন্তু তুমি সেই সময়টায় ঘুরে বেড়াচ্ছ, খেলছো, মোবাইল দেখছো। কিন্তু যখন একদম লাস্ট মুমেন্টে তখন তোমার একদম তাড়াহুড়ো পড়ে গেছে, তখন তোমার পড়াগুলোও মুখস্থ হচ্ছে না, বা তুমি যদি কাজের মধ্যে থাকো দেখা যাচ্ছে যে তুমি তোমার কাজটা ওইটুকু সময় কমপ্লিট করতে পারছো না, এবং যার ফলে কিন্তু আলটিমেটলি আবার তুমি মেন্টাল স্ট্রেসে ভুগবে। সেজন্য তোমার মধ্যে সময় জ্ঞানটা থাকা খুব দরকার, যে কোন সময়টাকে তোমাকে বা তুমি যে সময়টা পাচ্ছ সেটাকে যাতে তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারো। 9 নম্বরে আছে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ। এই জিনিসটা কি বলছে, ব্যক্তি বা শিক্ষার্থীকে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ করতে হবে যাতে লক্ষ্য অর্জন করতে সুবিধা হয় এবং ব্যর্থতা এসে যাতে দ্বন্দ্ব তৈরি করতে না পারে। তার মানে বাস্তবধর্মী মানে হচ্ছে তোমাকে যেটা হচ্ছে মানে কি বলবো, বাস্তবতার মাটিতে দাঁড়াতে হবে। তুমি একটা কোনো কাজ করছো, সেখানে যদি তুমি কাল্পনিকভাবে ভেবে নাও যে আমি এই কাজটা করছি এবং সেখান থেকে অবশ্যই আমার সফলতা আসবে, তাহলে কিন্তু সেটা ভুল। তুমি যখন কোনো একটা কাজ করছো তখন কিন্তু তোমাকে তোমার মেন্টালি তোমাকে সেভাবেই প্রিপেয়ার হতে হবে যে তুমি যেই কাজটা করছো সেখান থেকে আইদার তুমি একটা ভালো রেজাল্ট পাবে অথবা তার অপোজিট কিন্তু খারাপ জিনিসটাও তোমাকে পেতে হতে পারে। তোমাকে সেজন্য সেইভাবে তৈরি হতে হবে। তো সেটা হচ্ছে বাস্তবধর্মী লক্ষ্য নির্ধারণ। কারণ কখনোই আমরা এটা একদম শিওরভাবে বলবো না যে আমি একটা কাজ করছি এবং সেখান থেকে আমি সাকসেসফুল হবই, হয়তো আমি সেখান থেকে ফেলিয়ার পাবো বা আমি সেখান থেকে সাকসেসফুল হবো। সেজন্য যখন আমাদের মধ্যে ব্যর্থতাটা আসবে তখন যেন আমাদের মধ্যে সেই মানসিক চাপটা তৈরি না হয়। যদি আমরা আগের থেকে সেই মেন্টাল প্রিপারেশন নিয়ে নিচ্ছে, চলো আমি একটা কাজ করছি, হতে পারে এটা আমি ভালো করব, কিন্তু এখান থেকে আমি ভালো ফলও পেতে পারি বা খারাপ ফলও পেতে পারি। এই মেন্টাল মানে কি বলবো যে এরকম ধরনের কনসেপ্টটা নিয়ে যদি তোমার একটা কাজ শুরু করো, তাহলে কিন্তু দেখবে তুমি যদি হেরেও যাচ্ছ কোনো প্রবলেম নেই, তুমি আবার দ্বিতীয়বারের জন্য চেষ্টা করবে, ঠিক আছে? 10 নম্বরে আছে কাজের গুরুত্ব নির্ধারণ। কাজের গুরুত্ব নির্ধারণ এই জিনিসটা কি, মানুষের জীবনে একই সময় অনেক ধরনের কিন্তু কাজের চাপ আসতে পারে, সেজন্য মানুষ বা ব্যক্তি বা শিক্ষার্থীকে শিখতে হবে যে কোন সময় কোন কাজটিকে সঠিকভাবে তুমি করতে পারবে, যাতে অনেকগুলো কাজ তুমি নিয়ে বসে গেলে এবার দেখা যাচ্ছে যে তুমি কোনো কাজের সাথে কোনো কাজকে তাল মিলিয়ে চলতে পারছো না, তোমার একদম সব তালগোল পাকিয়ে গেছে। এই জিনিসটা যেন না হয়, তোমাকে বুঝতে হবে যে এই সময় আমি এই কাজটা করবো, এটা শেষ হয়ে গেলে সেটা করবো, এটা করবো, ঠিক আছে? তার মানে তোমাকে একটা সমতা বজায় রাখতে হবে। 11 নম্বরে আছে হচ্ছে দীর্ঘ সময় কাজ না করা, একঘেয়েমি, যেটা মানে অনেকক্ষণ ধরে ধরে তুমি একটা কাজ করছো বা অনেকক্ষণ ধরে তুমি পড়ছোই পড়ছোই, কিন্তু কি হবে তখন একঘেয়েমি একটা ব্যাপার চলে আসে, যার ফলে আমাদের তখন কি হচ্ছে সেই কাজটা আর করতে ইচ্ছে করে না, যে কতক্ষণ ধরে একটাই জিনিস করে যাচ্ছি, এটার মধ্যে আমি কোনো নতুনত্ব খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো একঘেয়েমি যাতে না আসে এই জিনিসটার জন্য হচ্ছে দীর্ঘ সময় কাজ না করা। তুমি কিছুক্ষণ কাজ করো, তারপরে আবার মনে করো 5-10 মিনিটের একটা ব্রেক নাও, আবার 25 মিনিটস করে কাজ করো, ঠিক আছে? এইভাবে কাজ করলে কি হবে যে তুমি যে কাজটা করছো সেটা করার জন্য আবার পুনরায় এনার্জি পাচ্ছ এবং দেখবে যে কাজটা করতেও তোমার বেশ ভালো লাগছে। 12 নম্বরে আছে উদ্বেগকে নিয়ন্ত্রণ করার কৌশল। হ্যাঁ, লাস্টে আছে হচ্ছে উদ্বেগকে নিয়ন্ত্রণ করার কৌশল। দেখো শিক্ষার্থীদের মধ্যে এই জিনিসটা কিন্তু খুব মানে বিশেষ করে দেখতে পাওয়া যায় যে তাদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়। উদ্বেগটা কি জিনিস, মনে করো যে পরীক্ষার আগে তারা অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলে, যে পরীক্ষায় কি আসবে কি ফলাফল হবে, এই নিয়ে তাদের মধ্যে কিন্তু অনেক বেশি উদ্বেগের কাজ করে। সেজন্য কিন্তু এখানে যেটা বলা হয়েছে যে তাদের এই উদ্বেগকে তারা কি করে নিয়ন্ত্রণ করবে, কি কিভাবে তারা পরীক্ষা দিতে যাওয়ার আগে নিজেদেরকে স্ট্রেস ফ্রি রাখবে। শুধুমাত্র পরীক্ষা না, শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার এক্সাম্পলটা আসবে এবং যারা কর্মরত মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মানে একই দেখা যায় যে বিভিন্ন ধরনের কাজ হয়ে গেল বা তাদের বিভিন্ন রকম মনে করো যে খুব ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে, তার আগে কিন্তু তারা ভীষণভাবে নার্ভাস হয়ে পড়ছে। হ্যাঁ, তাদের এই জিনিসটাকে কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে। তো এই ছিল তোমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণের কৌশল। 12টা যেটা পয়েন্ট ছিল আমি সেটা আলোচনা করিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো। পুরো ভিডিওটি ভালো করে দেখে নেবে, ভীষণ ইজি একটা টপিক, ভীষণ রিলেটেবল একটা টপিক, ঠিক আছে? ভিডিওটি ভালো করে দেখে নেবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। আজকের ক্লাস, আজকের ভিডিও এইটুকুই থাকছে। Thank you.